প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন 2025, ৮০০০ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটা হয়তো আপনারা সবাই জানেন। তো অনলাইনে আবেদন শুরু হয়েছে ১ জুলাই থেকে, শেষ হবে ২৪শে জুলাই পর্যন্ত আবেদন চলবে। এর মধ্যেই এসএসসি রেজাল্ট হয়ে যাবে। হয়তো আপনারা এখনো আবেদন করেন নাই। যারা এসএসসিতে পাশ করবেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তো এই সুযোগ আমি মনে করি হেলায় হারানো উচিত নয়। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কিভাবে আবেদন করবেন নিজে নিজে, সেই নিয়মগুলি আমি A to Z দেখানোর চেষ্টা করব। তো যদি আপনি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এবং নিয়োগ করার ইচ্ছা থাকে এবং নিজে নিজে আবেদন করতে চান, তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ প্রতিটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটু ভুলের জন্য হয়তো আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কোনো কিছু মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সেই সাথে আরও নতুন নতুন চাকরির তথ্য, সরকারি বেসরকারি এনজিও সহ বিভিন্ন চাকরির তথ্য পেতে আমার এই Current BD Jobs চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি সরকারি বেসরকারি এনজিও জবগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো যদি কোনো জবে আবেদন করা মিসিং হয়ে থাকে, অবশ্যই দেখে আবেদন করে ফেলবেন। এবং সেই সাথে নতুন নতুন চাকরির তথ্য পেতে অবশ্যই Current BD Jobs চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে রাখবেন। পরবর্তী যে কোনো চাকরি আপনার সামনে সরাসরি চলে যাবে। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসির পদে নিয়োগ বিজ্ঞপ্তির একটি অ্যাপ্লিকেশন পূরণের পদ্ধতি একটা শিট দেওয়া আছে। আপনারা এই লিঙ্কে চলে যাওয়ার সাথে সাথে ওখানে দেখতে পারবেন। এই যে আমি যে নামায় দেখাইতেছি আপনাদের, এই শিটটা আপনারা ওখান থেকে দেখতে পারবেন। তো এই শিটটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার আবেদনের কোনো রকমের কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। যেমন ওনারা বলছে যে প্রথমে policeteletalk.com.bd এই ওয়েবসাইটে যেতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম এটা সিলেক্ট করে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল সিলেক্ট করে নেক্সটে চাপ দিলে ফর্মটি আসবে, সেই ফর্মটি পূরণ করতে হবে। ফর্মটি পূরণের ক্ষেত্রে লাল স্টার চিহ্নিত তথ্যগুলো অবশ্যই পূরণ করতে হবে। কোনোটাই লাল স্টার চিহ্নিত পূরণ না করলে সেগুলো ফর্মটি সাবমিট করতে পারবেন না। তো ফর্মে মোবাইল নম্বরটি প্রদান করবেন এবং সবসময় যে মোবাইল নাম্বারটি সচল থাকে সেই মোবাইল নাম্বারটি দেবেন, কারণ সেই মোবাইল নাম্বারেই আপনার SMS আসবে। এবং সেই সাথে একটা ছবি ইয়ে করে রাখবেন, আগে স্ক্যান করে রাখবেন, 300 বাই 300 একটা সাইজ করে রাখবেন এবং 300 বাই 80 পিক্সেল একটা সিগনেচার আপনার সাইন দিয়ে স্ক্যান করে বা ছবি তুলে সাইজ করে রাখবেন 300 বাই 80, এবং এটা অবশ্যই 100 কেবির উপরে হওয়া যাবে না। 100 কেবি হলে হয়তো নেবে না।
তো এইগুলো আগে থেকেই আপনারা ইয়ে করে রাখবেন। আর এসএসসির যে মার্কশিট আছে বা কোনো একটা ইয়ে আছে, ভোটার আইডি কার্ডটা সাথে রাখবেন এবং সেই অনুসারে দেখে দেখে পূরণ করার চেষ্টা করবেন। এবং জেপিজি ছবি এবং সিগনেচারগুলো জেপিজি আকারে রেখে দেবেন। অবশ্যই প্রত্যেকটি জিনিস সেভ করে রাখবেন। আগে ডেস্কটপে সেভ করে রাখবেন বা ল্যাপটপ থাকলে ল্যাপটপে সেভ করে রাখবেন এবং পরবর্তীতে যেখানে যেটা চাওয়া হবে সরাসরি কপি পেস্ট করেও দিতে পারবেন। আপনার নাম টাম হাবি জাবি যা দরকার হয় A to Z লিখে রাখবেন। আর SSC roll number, registration number, নাম সবগুলো লিখে রেখে তারপরে আপনারা এইখানে গেলেই ফর্মটি পেয়ে যাবেন, এই লিঙ্কে গেলে। তো এই লিঙ্কে যাওয়ার পরে ফর্মটি পেয়ে যাবেন। এই যে ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই Bangladesh government form, government of people public of Bangladesh, Bangladesh পুলিশের যে ওয়েবসাইট আছে ওখানে গেলেও আপনারা দেখতে পারবেন। তো নেম অফ পোস্ট তো দেওয়াই থাকবে, যেহেতু একটাই পোস্ট, ট্রেইনি রিক্রুট কনস্টেবল। তো প্রথমে আপনার অ্যাপ্লিকেন্ট নেম, মানে আপনার নামটি সুন্দরভাবে এখানে দিয়ে দেবেন। সবসময় চেষ্টা করবেন বড় হাতের দিতে, সার্টিফিকেটে যেভাবে থাকবে হুবহু ওইভাবে পূরণ করার চেষ্টা করবেন। নামটি দিয়ে দিলেন, বাবার নাম দিলেন, মায়ের নাম দিয়ে দিলেন। এরপরে আপনার যে জন্ম তারিখ আছে সেটা এখান থেকে সিলেক্ট করে সুন্দর করে দিয়ে দিবেন, যে আপনার যে জন্ম সালটা আছে সেটা দিয়ে দিবেন। এবং জেন্ডার, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। রিলিজিয়াস মানে আপনার যে ধর্মটা, এখানে যেগুলো ধর্ম দেওয়া আছে একটা সিলেক্ট করে দিয়ে দিবেন। ব্লাড গ্রুপ দিয়ে দিবেন। কোঠা থাকলে অবশ্যই কোঠা দেবেন, কিন্তু কোঠার ক্ষেত্রে মনে রাখবেন কোঠা যখনই দেবেন তখনই কিন্তু আপনার সার্টিফিকেট লাগবে এবং অন্যান্য তথ্যগুলো লাগবে। এই যে এই ঘরগুলোতে প্রত্যেকটিতে আপনার সার্টিফিকেট অনুসারে এই ঘরগুলো ফিল আপ করতে হবে। লাল, মুক্তিবার্তা number, Indian list number, gazette number, name of freedom fighter, কার নামে, আপনার বাবার নাম হলে বাবার নাম দেবেন এবং ফাদার্স নেম অফ ফ্রিডম তার বাবার নাম দেবেন। এইগুলো দিয়ে পূরণ করে দেবেন। এবং সার্টিফিকেট না থাকলে অবশ্যই আপনারা কোঠা কখনোই দেবেন না, জেনারেল কোঠা দিয়ে রাখবেন। তবে কোঠা অবশ্যই একটা সিলেক্ট করে রাখবেন, কারণ এখানে লাল স্টার দেওয়া আছে। এই জিনিসটা লক্ষ্য রাখবেন যে ওনারা কিন্তু বলেই দিছে যে লাল স্টার থাকলে সেই ঘরটা অবশ্যই পূরণ করতে হবে। এখানে যদি আপনি সিলেক্ট ওয়ান এইভাবে রেখে দেন তাহলে এই ফর্মটি সাবমিট হবে না। তো অবশ্যই জেনারেল সিলেক্ট করে দিয়ে দিবেন। হাইট এবং ওয়েট দিয়ে দিবেন, আপনার যে উচ্চতা 5 ফিট কয় ইঞ্চি আছে সেটা এখান থেকে লিখে দেবেন। ওয়েট অবশ্যই দিয়ে দিবেন যে আপনার 60 কেজি কি 62 কেজি, 50 কেজি ওয়েট দিয়ে দিবেন। ন্যাশনালিটি তো সিলেক্ট করাই আছে। বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে ইয়েস করে দেবেন। ইয়েস করলে এখানে নাম্বারের একটা অপশন আসবে, এখানে আপনারা বার্থ রেজিস্ট্রেশনের যে নাম্বারটি আছে সেটা দিয়ে দেবেন।
তো সবগুলো দিবেন এবং রিচেক করে রাখবেন। ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে, আর যদি বার্থ রেজিস্ট্রেশন না থাকে নো করে দেবেন। ন্যাশনাল আইডি কার্ড যদি আপনার হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নো করে দেবেন। আপনি যদি বিবাহিত হন তো বিবাহিত তো হয়ে যাবে না, অবশ্যই সিঙ্গেল দিয়ে দেবেন, কারণ পুলিশের চাকরি 18 থেকে বয়সে আপনার অবিবাহিত হতে হবে, ওদের একটা শর্ত আছে। তো প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি যদি এলাকাতেই থাকেন, আপনার বাড়ির বর্তমান যে বাড়ি আছে সেখানে কার ঠিকানা দিয়ে দেবেন, ঠিকানা দিয়ে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন এবং পোস্ট এবং পোস্ট অফিস এবং পোস্ট কোড এই দুটো জিনিস সুন্দরভাবে লিখবেন, কারণ ভবিষ্যতে চিঠিপত্র আদান প্রদানের ক্ষেত্রে এই দুটো জিনিস খুব বেশি প্রয়োজন হয়। তাই আপনার প্রেজেন্ট অ্যাড্রেস যদি আপনি বাড়িতেই থাকেন এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি আপনার এইটাই হয় তাহলে অবশ্যই এইখানে টিক দিয়ে দিলে এখানে যে অ্যাড্রেসটা দেবেন সেটাই এখানে সেম টু সেম চলে আসবে। আর যদি আপনি ধরেন যে অন্য কোথাও থাকেন, ধরেন যে বিভাগীয় শহরে আছেন, আপনার গ্রামের বাড়ি আলাদা, সেক্ষেত্রে এখানে গ্রামের বাড়ির ঠিকানা দেবেন এবং এখানে আপনি যেখানে থাকেন তার ঠিকানাটা এখানে দিয়ে দেবেন। কেয়ার অফ আপনার নামও দিয়ে দিতে পারেন, এখানে কেয়ার অফ আপনার বাবার নামও দিতে পারেন, তবে আপনার নাম দেওয়াই ভালো। মোবাইল নাম্বার দেবেন, দুইটা মোবাইল নাম্বার চাইছে, অবশ্যই একটা কনফার্ম মোবাইল নাম্বার দিলেন, হয়তো আপনার একটা নাম্বার দিলেন এবং আপনার বাবার একটা নাম্বার দিয়ে রাখলেন, দুইটা নাম্বার অবশ্যই দেবেন, কারণ এই নাম্বারগুলোতে SMS যাবে। এই ক্ষেত্রে যে নাম্বারটা দেবেন, mention a mobile number on of any operator relevant information will send by SMS, এই SMS এই নাম্বারটাতেই SMS যাবে। তো অতএব সচল একটা ফোন নাম্বার এইখানে দেওয়ার চেষ্টা করবেন। এখন আসেন আপনার এসএসসি, এইচএসসি এবং স্কিল এক্সট্রা যদি কিছু থাকে তা আপনি দিয়ে দেবেন। তো এসএসসি এক্সামিনেশন এখানে আছে, এসএসসি দিয়ে দেবেন, বোর্ড দিয়ে দেবেন, ঢাকা বোর্ড হইলে আপনি ঢাকা হলে ঢাকা দেবেন, রাজশাহী হলে রাজশাহী, যেখানকার এই রোল নাম্বার লাগবে এবং রেজিস্ট্রেশন নাম্বার লাগবে। আমি পূর্বে বলে রাখছি যে আপনি অবশ্যই এই ফর্মটা পূরণের আগেই একটা এক্সেল কিংবা ওয়ার্ড শিটে আপনার নাম থেকে শুরু করে যাবতীয় এসএসসি পাশে যাব বা এইচএসসি পাশে যাবতীয় তথ্যগুলো এখানে লিখে রাখবেন। ওখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দেবেন, এখানে পেস্ট হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন আগের থেকে লিখে রাখার জন্য। তারপরে রেজাল্ট দিবেন, অবশ্যই জিপিএ দেবেন এবং জিপিএ এখানে বসিয়ে দেবেন যে 4 কিংবা 5 যা থাকবে জিপিএ দিয়ে দিবেন, গ্রুপ দিয়ে দিবেন, হিউম্যানিটিস বা সায়েন্স, পাশের সাল দিয়ে দিবেন।
এইচএসসিটাও আপনারা সেম টু সেম ওইভাবে পূরণ করে দেবেন। এবং অন্যান্য স্কিল যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে স্কিলগুলো দিতে পারবেন। এবং স্কিল দেওয়ার সময় অবশ্যই এখানে দেখেন কাজ করতেছেন, কারণ এখানে যদি আপনি টিক চিহ্ন না দেন তাহলে কাজ করবেন না। অবশ্যই টিক চিহ্ন দিয়ে নেবেন। টিক চিহ্ন দিলে আপনার এই যে বিভিন্ন driving, auto mechanical, computer literacy, nursing, sports, computer, তো কম্পিউটারটা অবশ্যই দিয়ে রাখবেন, কারণ এতে দিলে তো পার্টিকুলার্স, এই যে কম্পিউটার আপনি কি কি বিষয় পাস করেছেন, কবে কোর্স করেছেন, যে 6 মাসের 3 মাসের যে কোর্সগুলো আসে, কিংবা ড্রাইভিং থাকলে সে ড্রাইভিং কোথায় থেকে শিখছেন, আপনার লাইসেন্স টাইসেন্স আছে কিনা, ডিটেলসটা এখানে দিয়ে দেবেন পার্টিকুলার্স। এরপরে ভ্যালিডেশন কোড, এইখানে যে লেখাগুলো আছে 86Z1L7HR, এই সেম টু সেম জিনিসগুলো বড় হাতের ওইভাবে এখানে লিখে দেবেন 86Z1Z1L7HR, এইভাবে দিয়ে এই যে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন এবং নেক্সট করে দেবেন। এখন নেক্সট করলে কিন্তু আমারটা সাবমিট হবে না, কারণ কি যে আমার কিন্তু অনেকগুলো তথ্য দেওয়া বাকি আছে। তো এই তথ্য যতক্ষণ আপনার সঠিকভাবে না পূরণ করা হবে ততক্ষণ কিন্তু আপনার এই ফর্মটি সাবমিট হবে না। তো এই নেক্সট করার পরে যেহেতু আমি আবেদন করতেছি না তাই দেখাইতে পারলাম না। যদি আপনারা কেউ চান যে আমি এভাবে আবেদন করে দিই তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার পাবেন, কিংবা আমার চ্যানেল ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। যদি যোগাযোগ করেন, আমার টেলিটক সিম আছে, হয়তো আপনার টেলিটক সিম না থাকলে আপনি আবেদন করতে পারবেন না, কারণ টেলিটক সিমের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফিটা দিতে হয়। তো সেক্ষেত্রে দেওয়ার পরে আপনার নেক্সট করে দিলে দেখবেন যে আপনার ছবি চাবে এবং সিগনেচার চাবে। তো এই ছবি সিগনেচার দিলে আপনার ইয়েটা সাবমিট হয়ে যাবে এবং আপনি আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। এই যে অ্যাডমিট কার্ডে ক্লিক করে SMS এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে সাবমিট অপশনে ক্লিক করলে আপনি অ্যাডমিট কার্ড পরবর্তীতে পেয়ে যাবেন। তো অবশ্যই যে তথ্যগুলো দেবে সেই তথ্যগুলো ঠিকঠাকভাবে ইয়ে করে রাখবেন, কপি করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি আইডি কার্ডটা পেয়ে যান। এবং photo, signature, download application copy, payment status, admit card, এখান থেকে আপনি বিস্তারিত তথ্যগুলো দেখে নিতে পারবেন আইডি পাসওয়ার্ডের মাধ্যমে। আপনার মোবাইলে SMS এর মাধ্যমে যে আইডি পাসওয়ার্ডটি আসবে, ওই মোবাইলে SMS এর যে আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে নিজেরাই আবেদন করে রাখতে পারবেন এবং সুন্দর এবং সঠিকভাবে আবেদন করতে পারবেন। এনারা সুন্দরভাবে বিস্তারিত দিয়ে তুলে ধরেছে কোথায় কিভাবে সিলেক্ট করতে হবে, কত। তা আমিও বিস্তারিত দেখা দিলাম। যদি আপনি নিজে নিজে আবেদন করতে পারেন তো করে ফেলবেন, আর যদি পারেন তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমিও আবেদন করে দেওয়ার চেষ্টা করব। তো পারলে আগে ভাগেই আবেদন করে রাখবেন, কারণ পরবর্তীতে কিন্তু সার্ভারের একটা সমস্যা হয়ে থাকে সবার ক্ষেত্রে, সবাই আবেদন করবে, তো একটু সুযোগ পাইলে তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন। সেই সাথে বন্ধুরা, এমন চাকরির তথ্য সহ নতুন চাকরির তথ্য সহ বিভিন্ন চাকরি বিষয়ক তথ্য পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই ঘুরে আসবেন। নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে, সেগুলো দেখে আপনারা আবেদন করে রাখতে পারবেন। এখানে সুন্দরভাবে ভিডিওগুলো তুলে ধরা আছে। এবং নতুন নতুন চাকরির তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন, যাতে আপনার কোনো জব মিসিং না হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সুন্দরভাবে আবেদন করতে পারবেন। আল্লাহ হাফেজ।